তীব্র তাপদাহে মানুষের পাশাপাশি অসহনীয় সময় পার করছে বিড়াল, কুকুর, খরগোশ সহ নানা পোষা প্রাণী। অসুস্থ হয়ে পড়ায় তাদের নিয়ে হাসপাতালে ভিড় করছেন মালিকরা। গরম থেকে বাঁচতে পানি পান ও গোসল করানো সহ রোদ এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। এফ এম বাইজিদের রিপোর্টে বিস্তারিত।
তীব্র তাপদাহে অস্থির জনজীবন। হাসপাতালে ডায়রিয়া সহ নানা রোগে আক্রান্তের পাশাপাশি হিটস্ট্রোকে মৃত্যুর খবরও আসছে। মানুষের পাশাপাশি ঘরের পোষা প্রাণীও আক্রান্ত হচ্ছে নানা অসুখে। গরমের সাথে মানিয়ে নিতে রীতিমতো যুদ্ধ করতে হচ্ছে প্রাণীদের।
অনেক গ্রুমিং করে।
প্রচণ্ড গরমে অনেক পোষা প্রাণী আক্রান্ত হচ্ছে হিটস্ট্রোকেও। এছাড়াও শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া, শ্বাসকষ্ট, অতিরিক্ত ক্লান্তি বোধ সহ নানা উপসর্গ দেখা দিচ্ছে পোষা প্রাণীগুলোর।
বিড়ালের নাম হলো ছানা। ওর বয়স হলো দুই বছর হবে এই জুনে। আর ওই যে স্কিনের সমস্যা, চুলকায় অনেক, এই জন্য ফার লস হচ্ছে।
ওর নাম হচ্ছে বাডি। ওর দেড় বছর বয়স এখন। ওর এক এই কানে একটু ইনফেকশন হচ্ছে, বাট মেনলি আসা হয়েছে ওর হচ্ছে এই গরমে প্রচুর র্যাশ হয়ে যাচ্ছে। তো এই র্যাশের কারণে ভেবেছি যে ওকে ট্রিম করে একটু কোটটা ছোট করে দিব, তাহলে হয়তো একটু ওর জন্য বেটার হবে।
আমার বিড়ালের নাম হচ্ছে গুল্লু। ওর বয়স হচ্ছে ছয় বছর। তো ওর হচ্ছে এখানে একটু লোম চলে গেছে, মানে অ্যালার্জির মতো। যে ওর মাঝে মাঝে ওদেরকে ওই যে ইনফেকশন হয়, মাঝে মাঝে পেশাবেও ইনফেকশন। আরেকটা যে বিড়াল আছে ওর পেশাবে ইনফেকশনও হয়।
অন্যান্য সময়ের তুলনায় এবার গরম বেশি হওয়ায় পোষা প্রাণীগুলো বেশি অসুস্থ হচ্ছে।
গরমের কারণে আমাদের বিড়ালদের খাবারের রুচি কমে যাচ্ছে, কারো কারো ক্ষেত্রে ডায়রিয়া হচ্ছে, কেউ কেউ হিট স্ট্রেস সিমটম নিয়ে আসে, যেমন খুব বেশি হাঁপিয়ে যাচ্ছে, হা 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 করে শ্বাস নিচ্ছে, অথবা হার্টবিট বেড়ে যাচ্ছে, অথবা একদম লেথার্জিক হয়ে শুয়ে বসে থাকে, স্যালাইভেশন হয়, অথবা কারো কারো মুখ শুকিয়ে যায়। এই ধরনের কমপ্লিকেশনগুলো নিয়ে পেশেন্টগুলো বেশি আসছে। আবার ঠান্ডাও লেগে যেতে পারে, গরম থেকেও ঠান্ডার প্রবণতা জন্য এমনভাবে রাখতে হবে যাতে বেশি ঠান্ডা না লাগে, আবার বেশি গরমও যাতে না থাকে।
গরমে পোষা প্রাণীদের সুস্থ রাখতে বিভিন্ন পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা।
পর্যাপ্ত পরিমাণ স্যালাইন পানি খাওয়াতে পারেন, অথবা চিকেন স্যুপ খাওয়াতে পারে, মানে তরল জাতীয় খাবারের পরামর্শ থাকবে আমাদের। পাশাপাশি ওদেরকে আমিষ জাতীয় যে খাবারগুলো দেওয়া হয়, এই আমিষ জাতীয় খাবারগুলো একটু কম পরিমাণে দেওয়া ভালো হবে ওদের জন্য। এই কাজগুলো করার পরও যদি ইমপ্রুভমেন্ট না আসে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
গরম মাত্রা অতিরিক্ত হওয়ায় অন্যান্য সময়ের চেয়ে এবার পোষা প্রাণীদের প্রতি বেশি যত্নশীল হওয়ার পরামর্শ বিশেষজ্ঞ চিকিৎসকদের।
থেকে দেখা গেছে যে ভালো, আর প্রয়োজনে।
F M Bayzid, G T V News, Dhaka.